কোথায় যাবেন? যাবেন কোথায় ভাইয়া? এদিকে কোথায় যাবেন? কোথায় যাবেন আপনি?
আমি যাবো গুলিস্তান।
গুলিস্তান। আসেন, আমি নামিয়ে দিচ্ছি। আমি যাচ্ছি ওদিকে, আপনাকে হেল্প করলাম, কোনো সমস্যা নাই। আসেন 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 ভাইয়া, চাইলে যাইতে পারেন। আমি যাচ্ছি, খালি যাচ্ছি। আসেন, একজনকে নামাই দিয়ে গেলাম মাত্র। তো এদিক দিয়ে চলে যাবো। তো এক ভাইকে পেলাম বাবুবাজারে এখান থেকে। ওকে, বিসমিল্লাহ রহমান রহিম। আপনাকে এখান থেকে ডাক দিয়েছিলাম, আপনি শুনেন নাই, পরে ঘুরে আবার আসছে আপনাকে নিতে। আজকে তো বাসটা পাওয়া টাফ হয়ে গেছে। হ্যাঁ অল্প, আর সব বাস বাইরে চলে গেছে। এখানে একটু সাইড করে রাখি।
ধন্যবাদ বস। যদি কিছু না মনে করেন আমি একটু হেল্প করতে পারি, মানে যদি একটু দেই আমি আমি আপনাকে।
সরি ভাইয়া, আমি তো বলেই নিছি আপনাকে যে আমি ভাড়া নিতে পারবো না ভাই।
না না, যাই হোক,
আজকে আমি বের হয়েছি মানুষকে সহযোগিতা করার জন্য, যেন সবার গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারি ভাই। দোয়া করবেন যেন এইভাবে এই যে গ্রামে মানুষ যাচ্ছে তাদেরকে মেনলি আমি সহযোগিতা করার জন্য বের হয়েছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা এই উদ্যোগ নিচ্ছেন আসলে এটা।
এমনি সময় আমি অফিসের ফাঁকে করি, তো আজকে বের হয়েছি মেনলি হচ্ছে আপনার যেন গ্রামের মানুষগুলি বাস পাচ্ছে না, দেখতেছেন তো সবাই দাঁড়ায় আছে, তো ওনাদের চেষ্টা করতেছি সহযোগিতা করার।
ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম কি আপনার?
আমার চ্যানেলের নাম হচ্ছে M R seven M R seven rider three six five.
আপনার রাইডে যে সেই নিবেনই না, অন্তত সাবস্ক্রাইব করে দেই আপনাকে। একটা তো অন্তত আমার দেওয়া উচিত কিছু, তাই না?
Thank you.
নাম কি?
M R seven
M R seven.
Rider three six five. তো সবাই অনেক রেসপন্স করতেছে, আমি একেবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ, একটা কিছু আমার দেওয়া উচিত আপনাকে।
<laughs> ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওকে, জি ভালো থাকেন।
সাবধানে থাকবেন।
জি অবশ্যই। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।